এখন শৈল মাছ দেখতে যাইতাছি। আপনারা যারা শৈল মাছ দেখবেন অবশ্যই আমার ভিডিওটাতে দেখেন, সাবস্ক্রাইব করে দিবেন। শৈল মাছ দেখাবো আপনাদেরকে। হযরত শাহজালালের মাজার শরীফে শৈল মাছ দেখাবো। এই যে পুকুরে পুকুরের কাছে চলে আসছি, আমাদের সাথে থাকেন। এই যে এখানে শৈল মাছ, ও বাবা, বিশাল বড় শৈল মাছ।
আগে তো মাছ আছে না, আগে তো তো আছে না।
হ্যাঁ,
বিয়ে করে দিন মাছ কিনা উঠে।
বিশাল বিশাল শৈল মাছ। আরে বারে, এক একটা শৈল মাছ, মাজার শরীফের শৈল মাছ দেখেন, বিশাল অনেক মাছ। এই কি ভাই দেখেন শৈল মাছ একটা বিশাল বড় বড় বিশাল সাইজ, দেখেন বিশাল সাইজ। দেখেন এই মাছটা কত বড়, বিশাল বিশাল সাইজ।
ওই দেখ কত বড়
প্রত্যেকটা মাছ দেখেন বিশাল বিশাল মাছ।
ওই তো হাত হাত বলো না, ইটিল সব বলো না, ওই ওই দেখা না তো।